Welcome to New School B D. একশো বাষট্টি পৃষ্ঠার মধ্যে এগারো দশমিক এক দশমিক একের মধ্যে কয়েকটা ধাঁধা দেওয়া আছে, এগুলোর উত্তর লিখতে বলা হয়েছে। প্রথমটায় রিডল ওয়ানে বলা হয়েছে, I am hard to find, difficult to leave and impossible to forget. Now tell me who am I. অর্থাৎ আমাকে খুঁজে পাওয়া কঠিন, ছেড়ে যাওয়া দুঃসাধ্য এবং ভুলে যাওয়া অসম্ভব। এখন বলো আমি কে? এটা অ্যান্সার হবে আ ট্রু ফ্রেন্ড, অর্থাৎ সত্যিকারের বন্ধু। তারপর রিডল টু বা ধাঁধা দুই হলো, I am the family you choose, with me by your side you will never lose. Now tell me who am I. আমি তোমার পছন্দের পরিবার, আমার পাশে থেকো, তুমি কখনো হারাবে না। এখন বলো আমি কে? এটা হলো বেস্ট ফ্রেন্ড, অর্থাৎ সেরা বন্ধু। রিডল থ্রি, ধাঁধা তিন হলো, I am more precious than gold but cannot be bought, can never be sold, only earned if it's sought. If it is broken it can still be mended. At birth it can start, nor by death is it ended. Now tell me who am I. আমি স্বর্ণের চেয়েও দামি, কিন্তু কেনা যায় না, কখনোই বিক্রি করা যায় না, শুধু খুঁজলেই পাওয়া যায়। যদি এটা খোঁজা যায় তবুও এটা যদি এটা ভেঙে যায় তবুও মেরামত করা যেতে পারে। শুধু জন্মেই শুরু হয়, তবে কোনো মৃত্যু নাই। এখন বলো আমি কে? এটার আনসারটা হবে ফ্রেন্ডশিপ, অর্থাৎ বন্ধুত্ব। রিডল ফোরের মধ্যে, I am a ship that can be made to ride the greatest waves. I am not built by objects but by minds. Now tell me who am I. আমি এমন এক জাহাজ যা বিশাল সমুদ্র পাড়ি দিতে পারে। আমি বস্তু দিয়ে নয়, ভাবনা দিয়ে তৈরি। এখন বলো আমি কে? এটাও ফ্রেন্ডশিপ বা বন্ধুত্ব। তারপর রিডল ফাইভ হলো, what costs nothing but is worth everything, weighs nothing but can last a lifetime, that one person can't own but two or more can share. Now tell me who am I. মূল্যহীন কিন্তু সবচেয়ে দামি এমন এক জিনিস, অস্তিত্বহীন কিন্তু জীবনভর বাঁচতে পারে, যা একাকী কেউ কিনতে পারে না কিন্তু অনেকে ভাগাভাগি করতে পারে। এখন বলো আমি কে? সেটাও হবে ফ্রেন্ডশিপ বা বন্ধুত্ব।